হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন মুভি এসেছে, মুভি মুক্তি পেল মার্টিন এর টিজার। হিন্দি সহ দক্ষিণ সমস্ত দক্ষিণ ভারতীয় ভাষায় মুক্তি পাবে এই সিনেমাটি। বৃহস্পতিবার মুক্তি পেল মার্টিন এর টিজার। বন্ধুরা, কেজিএফকে এবার টক্কর দিতে চলে এসেছে মার্টিন সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছেন এপি অর্জুন। এই পরিচালক সারা ভারতে বিভিন্ন সংবাদ এবং মাধ্যম অনুষ্ঠানে হাজির ছিল। বন্ধুরা, হিন্দি সহ সমস্ত দক্ষিণ ভারতীয় ভাষায় মুক্তি পাবে এই সিনেমা। যদিও নির্মাতারা এই সিনেমাকে ভারতীয় সিনেমা হিসেবে দাবি করে। আর বন্ধুরা, সিনেমাটি একেবারে মুক্তি পাবে অক্টোবর মাসের এগারো তারিখে। আর এই মার্টিন সিনেমাটি কেমন হতে চলেছে আপনারা অবশ্যই টিজারটি দেখেছেন। তো বন্ধুরা, অক্টোবর মাসের এগারো তারিখে আমন্ত্রণ রইল মুভিটি দেখার জন্য। ধন্যবাদ।